সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জে গেতেও ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সাথে বাসায় কীভাবে বালুশাই খুব সহজে বানাবেন সেটাই দেখাইতেছি। প্রথমে আমি এখানে 1.5 কাপ ময়দা নিছি। 1.5 কাপ ময়দার সাথে আপনার হচ্ছে 1 টেবিল চামচ বেকিং সোডা নেবেন। বেকিং সোডা নেবেন আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপর হচ্ছে এর মধ্যে সয়াবিন তেল। অনেকে এটার ভিতরে হচ্ছে টক দই দেয়, আপনি ইচ্ছা বাসায় টক দই থাকলে আপনি টক দই দিতে পারেন, আর না থাকলে আমি এখানে 6-7 টেবিল চামচ, চা চামচে 7 টেবিল চামচ আমি হচ্ছে সয়াবিন তেল নিছিলাম। সয়াবিন তেল নিলাম, ঠিক এটা এমন হবে যেন হাতে মানে ময়দার তেলটা আপনার হাতের মুঠোয় আসবে। তারপরে আমি এর ভিতরে হচ্ছে পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দিতে হবে। পানি দিয়ে একটা ডো বানায়, মানে ডোটা আপনার একদম মসৃণ করা যাবে না, এবড়ো থেবড়ো ডো, সেটা ঢেকে রাখতে হবে 15 মিনিটের জন্য। 15 মিনিটের জন্য ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর তারপরে দেখেন আমি একটু এটা হাত দিয়ে এমন একদম একদম সফট নরম হয়েছে, কিন্তু এবড়ো থেবড়ো হয়েছে। এই এবড়ো থেবড়ো ডোটা আপনার নরম করা যাবে না। আমি ইচ্ছা করলে কিন্তু নরম করতে পারবো, কিন্তু নরম করছি না, মানে মসৃণ করছি না। নরম বলতে মসৃণ করা যাবে না। এটা যত এবড়ো থেবড়ো থাকবে ততই আর কি আপনার এই ভাজাটা মচমচে হবে। তারপরে আপনার ডোনাটের শেপের মতো দিবেন, দিয়ে মাঝখানে একটু ফুটা করে দিবেন। এই দেখেন সবগুলো কিন্তু ময়দায় আমার হচ্ছে মানে মসৃণ হয় নাই, ভাঙা ভাঙা আছে। এটা এরকম ভাঙা ভাঙাই থাকতে হবে এই বালুশাই বানানোর জন্য। এবং ডোনাটের মতো মাঝখানে দুই পাশে কিন্তু ফুটা করা যাবে না, এটা এক পাশে হচ্ছে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। তবে তেল যখন হালকা গরম তখন আমি হালকা গরমের ভিতরে দিয়ে দিছি এবং চুলার জালটা অবশ্যই কুসুম কুসুম থাকতে, মানে হালকা নরম, মানে হাই থাকবে না, নরম মানে একদম লো আঁচে দিতে হবে চুলার জালটা। এই এক চুলায় আমি এটা ভাজতে দিলাম, আর এইদিকে এক চুলায় হচ্ছে আমি চিনি শিরা বানাচ্ছি। এই জন্য আমি হচ্ছে 1.5 কাপ ময়দা নিচ্ছি, জন্য 1.5 কাপ আমার শিরা দরকার, কিন্তু আমাদের বাসায় মিষ্টি সবাই কম খায়, এই জন্য আমি 1 কাপ চিনি দিলাম আর কি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দিবেন। 1.5 কাপ ময়দার জন্য সাধারণত 1.5 কাপ চিনি দিতে হয়। পরে আমি এর ভিতরে 1 কাপ চিনি দিছি আর হচ্ছে 1 কাপ পানি দিছি, দিয়ে জাল দিচ্ছি আর কি, শিরা বানাচ্ছি। আর 2টা এলাচ দিছি আর তেজপাতা দিছি। আর এটা যখন আপনার পছন্দ মতো কালারে চলে আসবে, তখন দেখতে বুঝতে পারবেন যে উপরেরটা হচ্ছে একদম ক্রিস্পি হয়েছে, ভিতরেরটা নরম থাকবে। তখন আপনি এটা চিনি শিরা যখন আপনি গরম করে চুলা বন্ধ, এটা কিন্তু আমার চুলা বন্ধ আছে, চিনি শিরার ভিতরে এক পাশ দিয়ে ঢেকে রাখবেন। তারপরে 5 মিনিট রাখবেন। 5 মিনিট পরে তারপরে হচ্ছে ওটা মানে বালুশাইটা উল্টাবেন, উল্টে আর এক পাশে ওটা শিরার চুপসাতে দিবেন।
দিয়ে তারপর যখন 5 মিনিট হবে তারপর আবার উঠায় ফেলবেন সব বালুশাই। উঠায় ফেলে এটা হচ্ছে আমার বাসায় মানে ছিল না, মাওয়া ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধ, এটা গুঁড়া দুধের ভিতরে ঘি মাখায়া মানে বাসায় বানানো মাওয়ার মতো করে নিচ্ছি আর কি। আপনারা ওইভাবে যখন না থাকবে না তখন বাসায় বানানোর মতো করে নেবেন। এতটা লোভনীয় হয়েছে এবং এতটা মজা হয়েছে, দোকানের বালুশাহী থেকেও আপনার বাসায় বানানো বালুশাহী অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু লোভনীয়। আপনারা বাসায় এভাবে বানাবেন, বানায় খাবেন, খেয়ে আপনাদের সিরাজগঞ্জের গেদি চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।